আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন করে ভিডিওতে। আজকের নতুন ভিডিওতে আমরা কিছু ফুরকান ফেব্রিক্স থেকে আনকমন কিছু থ্রি পিস দেখাবো, কারণ কুরবানি ঈদ কিন্তু বেশি দিন নেই। আর আমরা কিন্তু যেহেতু হোলসেলার, নিজেরা প্রস্তুতকারক, সেজন্য কিন্তু আমরা নতুন নতুন মালগুলো অলরেডি দোকানে এসে পড়েছে। আমরা আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করবো। যাদের যাদের লাগবে তারা তারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। যারা নতুন কাস্টমার তারা অবশ্যই আমাদের দোকানে আসবেন বা অনলাইনে নেবেন, আর যারা পুরাতন তাদের যেভাবে খুশি তারা সেভাবেই নেবেন। তো আমাদের দোকানে এই যে দেখুন একটি রেওয়াতের কটন লোন চলে আসছে, নয়শো আশি টাকা মূল্য। এইগুলো আপনারা আমাদের কাছ থেকে একদম পাইকারি দামে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এই রেওয়াতের এই কটনগুলো হচ্ছে সবচেয়ে দামি, দামি বলতে হচ্ছে সুতাটা একদম মিহি সুতার কালেকশন, মিহি সুতার। যে এই গরমের মধ্যে অনেকে কটন থ্রি পিস চায়, কটন থ্রি পিসের মধ্যে মিডিয়াম দামে চায় না, চায় যে সে পার্টি ড্রেসটাও দামির মধ্যে চায়, তাদের জন্য এই রাওয়াতের এই কটন গুলো পাবেন। আর মিডিয়াম রেঞ্জের মধ্যে আমরা আপনাদের সাজেস্ট করবো পাঁচশো পঞ্চাশ টাকা আমাদের এই প্যাটেল এই থ্রি পিস গুলো যদি নিয়ে ব্যবসা করেন তাহলে আপনারা খুব ভালো করতে পারবেন। তো আমাদের আজকের ভিডিওতে শুরু হবে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ভিডিওটি শুরু হবে পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখুন আমাদের দোকানে এই যে সিকুয়েন্সের মাল দেখুন, অনেক সুন্দর সুন্দর সিকুয়েন্সের মাল হবে, অনেক কোয়ালিটিফুল থ্রি পিস গুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখুন অর্গেন্ডি থ্রি পিসের মধ্যে কিছু ডিজাইন রয়েছে, প্রচুর পরিমাণে সিয়া সিল্ক থেকে শুরু করে আমাদের শোরুমে দেখুন এই যে এই যে এই মালগুলো দেখুন, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির মালগুলো ভালো ভালো রেটের পেয়ে যাচ্ছেন। এই যে এই এই ডিজাইনগুলো দেখুন ভাই, এই ডিজাইনটা অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে। মাত্র এই থ্রি পিসগুলো একটা অফার প্রাইসে পেয়ে যাবেন, অফার প্রাইসে। তো অফার প্রাইসে থ্রি পিস গুলো নিতে হলে এই যে আরির মধ্যেও দেখুন সিয়া আরির মধ্যে কিছু ডিজাইনও রয়েছে। তো চলুন আমরা আপনাদের কিছু আমরা এক্সক্লুসিভ পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আমরা জমজম থেকে শুরু করে আমরা রাঙ্গুলি ডিজিটাল থেকে শুরু করে এবং পাকিস্তানি কিছু আইটেম আপনাদের সাথে আমরা তুলে ধরি। পাঁচশো পঞ্চাশ টাকা চুন্ডি বাটিক দেখুন, আর এই হচ্ছে স্যালোরে কাপড় আড়াই গজের মধ্যে হবে। এই হচ্ছে চুন্ডি বাটিকের ওড়নাটা আড়াই গজের মধ্যে হবে। ভালো মানের থ্রি পিস পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো নিয়ে আপনারা সাড়ে ছয়শো থেকে সাতশো টাকা বিক্রি করতে পারবেন। এই যে দেখেন আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। আপনার প্যাটেলের মধ্যে অনেক সুন্দর ডিজাইনের থ্রি পিস পাবেন। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর একটু ওড়না হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। প্যাটেল থ্রি পিস। আরো একটি ডিজাইন দেখাবো ডিজিটাল প্যাটেলের মধ্যে অনেক সুন্দর সুন্দর এবং ভালো মানের থ্রি পিস রয়েছে। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটি কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। প্যাটেল থ্রি পিস যে এত বিক্রি হচ্ছে এই গরমে, আমরা ষোলো হাজার পিস ঈদের পরে বিক্রি করেছি প্যাটেল থ্রি পিস। এই হাজার এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। প্রত্যেকটা ডিজাইন থাকবে খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই থাকবে অনেক ভালো ভালো কোয়ালিটি। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইনের থ্রি পিস গুলো পাবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন মাস্টার কালারের মধ্যে এই ডিজাইনটি আপনি পেয়ে যাচ্ছেন। এই যে এই হচ্ছে এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর একটি ডিজাইনের ওড়নাগুলো করেছি আমরা। এই হচ্ছে আরেকটি ডিজাইন প্যাটেলের মধ্যে এক্সক্লুসিভ এবং আনকমন থ্রি পিস। এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন অনেক চমৎকার এভরিওয়ান। এই হচ্ছে আরো একটি ডিজাইন দেখুন, জমজম ডিজিটাল লোন। ওয়াও, এটা কালারটা দেখুন অনেক সুন্দর একটি কালার হবে। আর প্রত্যেকটা থ্রি পিসের চারটি করে কালার রয়েছে, আপনারা চাইলে এই থ্রি পিস গুলো নিতে পারবেন। এই হচ্ছে কামিজটি, পিছনের সাইডটা থাকবে অনেক সুন্দর একটি ডিজাইন থাকবে পিছনের সাইড। সালোয়ারের কাপড়টা অসাধারণ একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। আমরা সালোয়ারের কাপড়টা একটু দেখিয়ে দিই যে এক কালারের মধ্যে কতটা সুন্দর সালোয়ার। সুন্দর বলতে আপনার ডিজাইন তো হবে না, এক কালারের মধ্যে অনেক ভালো সুতার মানে থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাবেন সালোয়ারের। এভরিওয়ান, সাতশো সত্তর টাকা মূল্যে আমরা একটা জমজম ডিজিটাল লোন দিচ্ছি। এই হচ্ছে কামিজটি, সামনের সাইডটা অনেক চমৎকার একটি কামিজ। এই হচ্ছে কামিজটি সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। এভরিওয়ান, এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার রয়েছে, স্ক্রিনে যে নাম্বার রয়েছে ইমো হোয়াটসঅ্যাপ করা রয়েছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আমরা এই থ্রি পিসগুলো ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো। এই হচ্ছে কামিজটি, আরো সুন্দর একটি ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর দেখুন, সাইড প্যানেল করা হবে। মাত্র সাতশো সত্তর টাকা দামে আপনারা দেখতে পারবেন জমজমের কিছু প্রিমিয়াম ভার্সনের ডিজাইনগুলো পাবেন। জমজম ডিজিটাল লোন চিনে না এমন কোনো লোকই নাই, সবাই চিনে। এই গরমের মধ্যে আমরা গরম গরম অফার দিয়ে দিচ্ছি জমজম ডিজিটাল লোন মাত্র সাতশো সত্তর টাকা। এই হচ্ছে কামিজটি সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর পিছনের সাইড হবে। আর এই হচ্ছে সেই কামিজটির ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক সুন্দর বড় একটু ওড়না হবে। চাইলে কিন্তু আপনারা জমজম ডিজিটাল থ্রি পিস গুলো পাইকারিতে কিনতে পারবেন সাতশো সত্তর টাকা দামে, এবং এগুলো নিয়ে আপনারা এক হাজার এগারোশো টাকা খুচরা বিক্রি করতে পারবেন। এই হচ্ছে জমজম ডিজিটালের মধ্যে আরো একটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে, অনেক চমৎকার পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, বেশ বড় একটু ওড়না হবে। মাত্র এই থ্রি পিসটা মূল্য নিচ্ছি আমরা সাতশো সত্তর টাকা। সাতশো সত্তর টাকার মূল্যে আমরা ফুরকান ফেব্রিক্সের থেকে একেবারে আধুনিক এবং একেবারে স্ট্যান্ডার্ড কিছু থ্রি পিস আপনাদের দিয়ে দিচ্ছি।
এই হচ্ছে কামিজটা, অনেক সুন্দর একটি কামিজ হবে। দেখুন এই কামিজটি অনেক চমৎকার, ব্ল্যাক কালারের মধ্যে অসাধারণ প্রিন্ট এবং অসাধারণ লুকিং এ আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজটি ঠিক উল্টো সাইডটা আমরা একটু দেখিয়ে দিই। চাইলে কিন্তু আপনারা এই কামিজটিও স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য মনে রাখবেন এই থ্রি পিস প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার রয়েছে। এটা কালোর মধ্যে কালো রয়েছে, লাল রয়েছে, বিস্কিট রয়েছে, অফ হোয়াইট রয়েছে, এটা চারটা কালার রয়েছে। কিন্তু আমরা কালার দেখাই না, কালার দেখালে ভিডিও বড় হবে, আমরা শুধু স্যাম্পল দেখাই দিই। যার ভালো লাগবে তারা ফোন করে বলবে যে ভাই এটা কালারগুলো আমাকে হোয়াটসঅ্যাপে পাঠান, আমরা পাঠাই দিই। কারণ যে এটা নিবে না তার কাছে যদি আমি আবার কালার দেখাতে যাই সময় অপচয় হয়, সেজন্য আমরা দেখাই না। আর যেহেতু আমরা পাইকারি, খুচরো হলে সব দেখাতাম, খুচরো আমরা বিক্রি করি না। আর আমাদের থেকে প্রোডাক্ট যদি নিতে চান মিনিমাম দশ পিস প্রোডাক্ট নিতে হবে, দশ পিসের নিচে আমরা বিক্রি করি না। এই হচ্ছে আরো একটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটাও কিন্তু আপনারা নিতে পারেন। এটা জমজমের মধ্যেই কিন্তু পেয়ে যাচ্ছেন। জমজম ডিজিটাল লোন মাত্র সাতশো সত্তর টাকা মূল্যে আপনারা পাবেন আমাদের কাছ থেকে। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর একটি পিছনের সাইড, মাত্র সাতশো সত্তর টাকা দামে আমাদের কাছ থেকে আপনারা অলরেডি পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি দেখুন, ওড়নাটা দেখুন অনেক সুন্দর, অনেক চমৎকার একটু ওড়না পাবেন। আমরা এই কামিজটি দেখাবো, এখন দেখাবো রাঙ্গুলি ডিজিটাল, মাত্র ছয়শো নব্বই টাকায় রাঙ্গুলি ডিজিটাল থ্রি পিস আমাদের কাছে পাবেন। রাঙ্গুলি ডিজিটাল থ্রি পিসে অসাধারণ কালেকশন রয়েছে। আমরা এখন যা দেখাবো রাঙ্গুলি ডিজিটাল দেখাবো। আমরা ভিডিও শুরু থেকে দেখিয়েছিলাম জমজম সাতশো সত্তর টাকার, এখন রাঙ্গুলি ছয়শো নব্বই টাকা দামে আমরা রাঙ্গুলি ডিজিটাল থ্রি পিস দেখাবো। এই হচ্ছে Rangoli three piece, Indian Rangoli quality three piece. এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন অনেক সুন্দর। এটা কিন্তু ডিজিটাল থ্রি পিস পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এই হচ্ছে কামিজটি এভরিওয়ান, এটার মধ্যে কালার রয়েছে, আমরা কালারগুলো দেখাবো না, আমরা জাস্ট স্মরণ করে দিতে চাচ্ছি যে কালার রয়েছে। এটার মধ্যেও কালার রয়েছে। এটাও রাঙ্গুলি ডিজিটাল থ্রি পিস। আপনার কত গোলাপ লাগবে, সব গোলাপ সব নিয়ে আসছি রাঙ্গুলির মধ্যে। দেখুন এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন, অনেক চমৎকার একটি ডিজাইন, মাত্র ছয়শো নব্বই টাকা রাঙ্গুলি ডিজিটাল থ্রি পিসগুলি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে রাঙ্গুলি ডিজিটাল থ্রি পিস, আরো একটি ছয়শো নব্বই টাকা। চাইলে আপনারা রাঙ্গুলি ডিজিটাল থ্রি পিস এটাও কালেকশন করতে পারেন। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে। চাইলে আপনারা এই থ্রি পিসটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে এটার বাকি কালারগুলো দেখে নিতে পারবেন আমাদের দোকান থেকে। আমরা রাঙ্গুলি ডিজিটাল থ্রি পিসের আরো একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটি একটু দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটাও স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে ফেলতে পারেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড হবে, পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে। চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন। আর এই হচ্ছে এই কামিজটির ওড়না, এটা সরিষা হলুদ, আপনার এটা হলুদ টকটকা হলুদ নয়, এটাও আপনারা অর্ডার করতে পারেন। এভরিওয়ান, আমরা দেখাবো আরো একটি ডিজাইন রাঙ্গুলি ডিজিটাল থ্রি পিসের মধ্যে। চাইলে এই ডিজাইনটাও কিন্তু কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। রাঙ্গুলি ছয়শো নব্বই টাকা। মনে রাখবেন, আমরা যেই ধরনের প্রাইসগুলো দিব সবার থেকে সর্বনিম্ন দামে দিব। আপনি যদি কোনো জায়গায় কম পান, আমাদের থেকে আর কোথাও কম পাবেন না। আপনারা যদি পান দেখাই দিবেন যে আপনার থেকে দাম কম আছে, তাহলে আমরা ওই দামই আপনাকে দিব, ঠিক আছে? প্রোডাক্ট যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে প্রাইসের সাথে সাথে প্রাইস কোয়ালিটিটাও দেখতে হবে, ঠিক আছে? একই ডিজাইন হলে হবে না, কোয়ালিটির উপরে কিন্তু অনেক সময় নির্ভর করবে। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটার প্রাইসটাও সেম প্রাইস নিচ্ছি ছয়শো নব্বই টাকা। রাঙ্গুলি ডিজিটাল কটন লোনগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আমরা এরপর রাঙ্গুলি ডিজিটাল কটন লোনগুলো আরো একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক চমৎকার। এগুলো ফ্রি সাইজ, যত মোটা মেয়ে হোক না কেন, যত হেলদি মেয়ে হোক না কেন, সবার জন্য এই থ্রি পিসগুলো বেস্ট হবে। এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক সুন্দর, অনেক চমৎকার ডিজাইনের, অনেক কোয়ালিটি থ্রি পিসগুলো আমাদের দোকান থেকে আপনারা পাবেন। এভরিওয়ান, আমরা তো অলরেডি আপনাদের জমজম দেখালো দেখানো হয়েছে, রাঙ্গুলি ডিজিটাল কম দামের মধ্যে, মিডিয়াম দামের মধ্যে দেখানো হয়েছে এবং সাতশো সত্তর টাকা দেখানো হয়েছে জমজম। এখন আমি কিছু আপনাদের পাকিস্তানি কটন লোন, যেটা আমাদের ফেমাস একটি আইটেম, সেটা আপনাদের দেখাবো। এই হচ্ছে Pakistani cotton lawn three piece, মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা মূল্যে আপনারা আমাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো পাবেন। আর এগুলো একটা করে কালার হবে, এগুলোর কোনো কালার হবে না, এগুলো ওয়ান পিস করে কালার হবে। এভরিওয়ান, এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর এবং কাপড়টা খুবই স্মুথ কোয়ালিটির কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটির দোপাট্টা, দেখুন দোপাট্টাটা অনেক সুন্দর একটি দোপাট্টা হবে। চাইলে কিন্তু আপনারা এই থ্রি পিসগুলোও কালেকশন করে নিতে পারবেন। আমরা পরবর্তীতে যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটি একটু দেখে নিন, কতটা সুন্দর একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা মূল্যে। ফুরকান ফেব্রিক্সের থেকে পাইকারি দোকান থেকে অনলাইনে আপনারা কিনে নিতে পারবেন। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। এগুলো হচ্ছে সুপার কোয়ালিটির মানে ডিজিটাল লোন পাকিস্তানি। আপনারা এই থ্রি পিসগুলো অন্য কোথাও পাবেন না, আমাদের কাছে সেরা সেরা ডিজাইনগুলো রয়েছে। আপনারা সরাসরি আমাদের দোকানে চলে আসবেন আমাদের ঠিকানা অনুযায়ী। যদি সরাসরিও না আসেন তাহলে আপনারা অবশ্যই ফুরকান ফেব্রিক্সে ফোন নাম্বারে ফোন দিয়ে আপনারা অর্ডার করে নেবেন। এই হচ্ছে একটি ডিজাইন, এই ডিজাইনটাও অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন পাবেন বটে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটি ওড়নাটা একটু দেখিয়ে দিই, অনেক চমৎকার একটু ওড়না হবে। মাত্র প্রাইস নিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকা মূল্যে আমরা ফুরকান ফেব্রিক্সের থেকে অনেক সুন্দর কোয়ালিটির থ্রি পিসগুলো দিচ্ছি। এই হচ্ছে একটি চমৎকার ডিজাইন, চুন্ডি বাটিকের মধ্যে খুবই এক্সক্লুসিভ ডিজাইন পাবেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইডটা আমরা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, হেভি সুন্দর পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, অনেক চমৎকার একটু ওড়না পেয়ে যাবেন। এভরিওয়ান, এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। এই হচ্ছে আরো একটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর, ব্ল্যাক কালারের মধ্যে অনেক চমৎকার একটি ডিজাইন, কালারফুল। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা একটু দেখুন, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড, রয়্যাল ব্লু কালারের মধ্যে কন্ট্রাস্ট কম্বিনেশন এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনের এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। এভরিওয়ান, এখন আমি আরেকটি পাকিস্তানি লোনের মধ্যে আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, হলুদ বাসন্তীর মধ্যে অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির ব্যাক সাইড। ব্যাক সাইডটা অনেক সুন্দর একটি ব্যাক সাইড হবে। আর এই হচ্ছে অসাধারণ থ্রি পিসটার অসাধারণ ওড়নাটা দেখুন, ওড়নাটা অসাধারণ একটু ওড়না হবে। তো এই থ্রি পিসগুলো মিস করবেন না, এগুলো নিলে আপনারা ভালো দাম নিয়ে বিক্রি করতে পারবেন। এভরিওয়ান, এই হচ্ছে কামিজটি দেখুন, এই কামিজটা অনেক সুন্দর গ্রিন কালারের মধ্যে একেবারে ঝকঝকে চকচকে ডিজিটাল থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা অনেক সুন্দর একটি ব্যাক সাইড রয়েছে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা তো চরম সুন্দর একটি ডিজাইনের ওড়না পাবেন, চরম সুন্দর ডিজাইনের একটি ওড়না পাবেন। এভরিওয়ান, আমরা এখন আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইনের, দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনি নিতে পারবেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে দেখুন। আর নিচের কাপড়টা হচ্ছে হাতার কাপড়। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখবেন, ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না হবে। চাইলে আপনারা এগুলো নয়শো পঞ্চাশ টাকা দামে করে পাইকারিতে নিয়ে তারপর আপনার খুচরা দোকানের জন্য নিয়ে ব্যবসা করতে পারবেন। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটি অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন থাকবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন, অনেক চমৎকার একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা হবে দেখুন, এই গরমের মধ্যে সেরা প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের জন্য। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর এবং চমৎকার একটু ওড়না পেয়ে যাবেন। এভরিওয়ান, আমরা লাস্টে এই ডিজাইনটি দেখাবো। এই ডিজাইনটিও অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন, এই হচ্ছে ডিজাইনটা, হেভি চমৎকার একটি ডিজাইন পেয়ে যাবেন। এই হচ্ছে ডিজাইনটি সামনের সাইড হবে। এভরিওয়ান, এই হচ্ছে কামিজটি পিছনের সাইড হবে। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। চাইলে এই থ্রি পিসটা আপনারা অর্ডার করতে পারেন। এবং এই কামিজটির আমরা ঠিক ওড়নাটা দেখিয়ে দিই। ওড়নাটা বেশ বড় এবং খুবই কোয়ালিটিফুল। এই থ্রি পিসগুলো আপনারা পাইকারি দামে ফুরকান ফেব্রিক্সের থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। সবাই এই থ্রি পিসগুলো নিয়ে ব্যবসায়ী হন। আমি বলবো আমার মায়েরা, বোনেরা এবং বেকার যারা রয়েছেন তারা এই থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করুন, অনেক ভালো হবে। দশ হাজার বিশ হাজার টাকা নিয়ে প্রাথমিক অবস্থায় স্টার্টিং করুন। এই ব্যবসা অনেক ভালো, অনেক লাভবান ব্যবসা। আপনারা আমাদের থেকে কোনো রকমের লস হবে না, বিক্রি করতে না পারলে ফেরত দেওয়ারও সুযোগ রয়েছে। বিস্তারিত জানতে হলে আমাদের নাম্বার ফোন দিয়ে আপনারা কথা বলে নিতে পারেন। তো আজকে পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ফুরকান ফেব্রিক্সকে আমি মেহেদী বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।